Good morning student, তোমরা সবাই কেমন আছো?
Good morning. ভালো আছি স্যার।
বাহ, সবাই ভালো আছো? হ্যাঁ, আমিও ভালো আছি, ঠিক বলেছো। আচ্ছা বলো তো, আজকে তো আমরা আগের ক্লাসে অনেক কিছু পড়াশোনা করলাম, এই ক্লাসটা আমরা পড়বো না। এই ক্লাসটা আমরা কি করবো, কয়েকজন বন্ধুর সম্পর্কে নিয়ে গল্প করব। তারা কেমন, তারা কিভাবে কাজ করে, কিভাবে চলাফেরা করে, বুঝলে? আচ্ছা, আচ্ছা তোমাদের কোন ক্লাস বলো তো? এটা ক্লাস 2। আজকে ডেট কি জানো সবাই? আজকে ডেট হচ্ছে 22/8/2024। আচ্ছা, আজকে আমরা কি করব? সাবজেক্ট আমাদের কি এটা? ইংলিশ। সবাই জানো তো এটা ইংলিশের ক্লাস? আচ্ছা, আমরা আজকে কতজন আছি জানো ক্লাসে? শুনেছো তোমরা যখন স্কুলে এসছো কতজন আছি? আমরা আছি, ঠিক বলেছো, 25 জন ক্লাসে এসেছি আজকে, দেখেছো? আমরা সবাই বন্ধু 25 জন আছি। আচ্ছা, আমিও তোমাদের মতো একজন বন্ধু, জানো তো? তোমাদের মধ্যে সবাই মতো একজন বন্ধু তোমাদের, আমিও তোমাদের মতো একজন। তাহলে আমিও একজন যদি হই, তাহলে আমরা টোটাল কজন আছি? 26 জন। ঠিক বলেছো। এই 26 জন জানো তো খুব ভালো আমরা বন্ধু, তাই তো? আচ্ছা, আমরা জানো তো সবাই বন্ধু যখন আমরা কোথায় থাকি? গ্রামে থাকি। গ্রাম তো বটেই, গ্রামের মাধ্যমে কোথায় থাকি আমরা? গ্রামটা তো অনেক বড় জায়গা, গ্রামটাকে যদি ভাগ করা হয়, ওইটা পাড়ায় ভাগ করা হয়, সেরকম একটা পাড়ায় থাকি। ঠিক বলেছো। আচ্ছা, এই ধরো আমাদের গ্রাম, তাই তো? আর এটা এটা একটা গ্রাম, আর এটা হচ্ছে দুটো পাড়া আমাদের গ্রাম, দেখেছো? আচ্ছা, আমরা আগের দিন কি পড়েছি বলতো? আলফাবেট সম্পর্কে জেনেছি। আলফাবেট সম্পর্কে জেনেছি। এই আলফাবেট সম্পর্কে আমরা নতুন কিছু শিখবো। দেখো, এইটা হচ্ছে একটা আমাদের গ্রাম। এই গ্রামটার নামটি কি বলতো? আলফাবেট। আচ্ছা, আমরা তো কয়েকটা পাড়ায় থাকি। আচ্ছা সন্তু, তুমি কোন পাড়ায় থাকো? উত্তর পাড়ায়। আচ্ছা রবি, তুমি কোন পাড়ায় থাকো? দক্ষিণ পাড়ায় থাকো। আর তুমি কোন পাড়ায় থাকো? ঘোষ পাড়ায় থাকো। আচ্ছা দেখো, এই বন্ধুরা, এই 26 জন বন্ধুরা না কয়েকটা পাড়ায় থাকে। সেই দুটো পাড়ার কি নাম জানো? একটা হচ্ছে ভাওয়েল আর একটা হচ্ছে কনসোনেন্ট। এই দুটো পাড়া, তাহলে এই দুটো পাড়ার নাম কি? Vowel and consonant. এই দুটো পাড়া ভাওয়েল কনসোনেন্ট। এই দুটো পাড়ায় দেখো, এই 26 জন বন্ধুর মতো বন্ধুর মধ্যে 5 জন বন্ধু কে জানো? এরা এক পাড়ায় থাকে। A, E, I, O, U, এরা এক পাড়ায় থাকে, খুব ভালো বন্ধু, এরা এক পাড়ায় থাকে। বাকিরাও ভালো বন্ধু, বাকিরা কিন্তু অন্য পাড়ায় থাকে। কিন্তু এই বন্ধুগুলো যে পাড়ায় থাকে, এই বন্ধুগুলো সে পাড়ায় থাকবে না, অন্য বন্ধুগুলো থাকবে। কোন বন্ধু থাকবে? বাকি আলফাবেটের মধ্যে কি আছে জানো? বি, সি, ডি, ই কি হবে? ই যখন এখানে যে থাকবে ই এখানে, তাহলে কি থাকবে? এ, জি, এইচ, I তো এখানে আছে, আই থাকবে না।
I J K L M N O এখানে আছে, ও এবারে থাকবে না, তাহলে কি হবে? P Q R S T, কি হবে বলো তো? তারপর কি হবে? হ্যাঁ, ইউ থাকবে না, V W X Y Z. দেখেছো? তাহলে এখানে কজন থাকলো? পাঁচজন। এখানে পাঁচজন, এখানে থাকলো কত? পাঁচজন। এখানে কজন থাকবে এবার বলো তো? 25 থেকে 5 বিয়োগ করলে, 26 থেকে 5 বিয়োগ করলে কজন থাকে? ঠিক বলেছো, 21 জন থাকবে এখানে। তাহলে দেখো, আমরা যদি আলাদা আলাদা পাড়াতেও থাকি, আমরা কি করি? একের বন্ধু দরকার পড়লে অন্য বন্ধু সাহায্য করি তো, করি তো। এই বন্ধুরা যখন দরকার পড়ে না, এই বন্ধুগুলো খুব ভালো জানো তো, খুব সাহায্য করে। এদের যখন কোনো কাজ করতে পারে না, এই বন্ধু সাহায্যে কাজগুলো করে। কিরকম ভাবে জানো? আচ্ছা তুমি বলো তো, এ যদি এ নিজেরটা নিজে করতে পারে, কিন্তু দেখো এ যখন তুমি উচ্চারণ করো তো বলো এ, আচ্ছা আর কোনো শব্দ কি আসছে? শুধু এটাই উচ্চারণ হচ্ছে। দেখো দেখো ই, ই যখন বলছো শুধু ইটাই উচ্চারণ হচ্ছে দেখো। কিন্তু দেখো বি একবার বলো তো তোমরা, বি শুধু উচ্চারণ হচ্ছে। এবার দেখো আর তার সঙ্গে কি উচ্চারণ হচ্ছে? ই একটা উচ্চারণ হচ্ছে না, হচ্ছে তো? এবার সিটা বলো তো, দেখো সি যখন বলছো সি ই, আসছে তো একটা উচ্চারণ ইয়ে। বেশ, এবার আচ্ছা বলো কোনটা বলবো তোমাদের, কোনটা পছন্দ বলো? এম। আচ্ছা এম বলো, এম। দেখো এ এম, একটা কি করছে এই বন্ধুটা দেখেছো, একে উচ্চারণ করতে সাহায্য করে দিচ্ছে। বলছে দেখো তুই পারছিস না, আমি তোকে কাজ সাহায্য করে দেবো। কত ভালো বন্ধু দেখেছো? তোমরা কিন্তু এরকম সাহায্য করবে, এই বন্ধু না পারলে এই বন্ধুকে সাহায্য করবে। মনে থাকবে তো? মনে থাকবে? আচ্ছা আমরা কি শিখলাম আজকে? আমরা শিখলাম ভাওয়েল কনসোনেন্ট সম্পর্কে। পরের দিন কি শিখবো জানো তো? আর কত ভালো ভালো জানো এর বন্ধুগুলো কত উপকারী। এর বন্ধুর আগে কি বসে, ভাওয়েলের আগে কি বসে, কনসোনেন্টের আগে কি বসে, আমরা পরের দিন কিন্তু সব শিখবো। তোমরা এটা একবার দেখে রাখবে, পরে কিন্তু আলোচনা করবো। ঠিক আছে বন্ধুরা, আজ তাহলে এটুকু থাক।